নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাকে স্বাগত। আপনাদের নিয়ে চলে এসেছি আরও একটি two BHK ফ্ল্যাট, যেটি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে। আর আপনারা জানেন যে এখন দমদম ক্যান্টনমেন্ট মেন মেট্রো, যেটা ইয়েলো লাইনের মেট্রো, সেটা একদম স্টার্ট হয়ে গেছে। এইদিকে আপনার যেতে পারবেন এয়ারপোর্ট এবং ওইদিকে আপনি কবি সুভাষ যেতে পারবেন নোয়াপাড়ার থ্রু দিয়ে। তো এই হলো আমাদের বিল্ডিং। দেখুন, জি প্লাস ফোর বিল্ডিং আছে আর একদম রেডি। সামনে দিয়ে রাস্তা আছে আপনার ষোলো ফুটের রাস্তা। দেখুন, এই দিকে সোজাসুজি চলে গেলে আপনার ওইটা হলো মেন রোড, এবং মেন রোড থেকে ডান দিকে গেলেই দমদম ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট মেট্রো এবং বাঁ দিকে গেলে নোয়াপাড়া মেট্রো। এই হলো মেন এন্ট্রান্স বিল্ডিংয়ে ঢোকার। আর এইগুলো হলো গ্যারেজ, যেগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং এই বিল্ডিংয়ের সবথেকে মেন ইউএসপি হলো এই বিল্ডিংয়ের দুদিক দিয়ে রাস্তা। তো এই দিকের রাস্তাটাও আপনাকে দেখাবো আমি। দেখুন, এই দিকেও একটা রাস্তা আছে এবং এই দিকেও গ্যারেজ অ্যাভেলেবেল আছে, যেটা আপনি পাবেন। এই হলো টোটাল বিল্ডিংটা। এবং এই বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে দুটো ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, একটা হলো সাতশো বারো আর একটা হলো আটশো আঠাশ, তিন হাজার তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট। তো চলুন আপনাদের ফ্ল্যাটটা দেখাই এবার। এই হলো লিফট। লিফট থেকে বেরিয়ে আমার বাঁদিকে এইদিকে আছে চারটে ফ্ল্যাট, তার মধ্যে এই ফ্ল্যাট আর এই দুটো ফ্ল্যাট হলো অ্যাভেলেবেল। আমার এই দিকে এই ফ্ল্যাটটি আছে, যেটা হলো আটশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে সুন্দর একটি two BHK ফ্ল্যাট। আমি সাউথের দিকে মুখ করে ঢুকছি ফ্ল্যাটে। এবং এই হলো ডাইনিং স্পেস, বিগ সাইজের একটি ডাইনিং স্পেস, যেটা সোজাসুজি আমরা দেখতে পাচ্ছি একটা কিচেন। নিচে চার বাই দুইয়ের টাইলস ইউজ করা হয়েছে। একদমই রেডি টু মুভ ফ্ল্যাট। আপনি চাইলে এক সপ্তাহের মধ্যে লোন করে ফ্ল্যাটে ঢুকে যেতে পারবেন। এখানটায় সিঙ্ক বসবে। এই দিকটায় সোজাসুজি দুটো বেডরুম হচ্ছে, আর এই দিকটায় হচ্ছে কমন ওয়াশরুম, আর এইখানে বসছে স্ট্যান্ড বেসিন। এই হলো কমন ওয়াশরুম স্পেস। এইদিকে সোজাসুজি হচ্ছে একটা বেডরুম। প্রথমে এই বেডরুমটা আপনাদের দেখাবো। দেখুন, খুব সুন্দর, সারা জীবন ওপেন এই দিকটা।
বিগ সাইজের একটা বেডরুম, এটা চোদ্দো বাই বারো। এবং আর একটা বেডরুমে আমরা যাব, এটার সাইজ হলো চোদ্দো বাই এগারো। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুমও আছে, দেখে নিন। এই দিকটা আছে যথারীতি সাউথ, সেটা ওপেন এবং স্কোয়ার। এই দিকটা ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউ। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন তারা নিচে দেওয়া নাম্বারে কল করবেন ফর সাইট ভিজিট। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। Thank you.